নমস্কার, আমি প্রবীর মণ্ডল আর আপনারা দেখছেন MANABADHIKAR BARTA। মানুষের সাথে, মানুষের পাশে, সব সময়, সবখানে। রাজ্যে এখনও ডিএ মামলা নিষ্পত্তি হয়নি, কিন্তু এই মাসের 7 তারিখে সুপ্রিম কোর্টে মামলার শুনানি আছে। কিন্তু মামলাকারীরা ধোঁয়াশা আছে, এতদিন পরে মামলার তারিখ পাওয়া গেলেও সুপ্রিম কোর্ট থেকে কোনো আশার আলো দেখতে পাবে কি না। এদিকে অর্থ দপ্তরকে আলিমুদ্দিন স্ট্রিটের সঙ্গে তুলনা করে অর্থ দপ্তর সহ সকল কর্মী এমনকি ডিএমদের নির্দেশ দেন ভুয়ো অ্যাকাউন্টগুলো খুঁজে বার করার, এমনকি ফিজিক্যালি ভেরিফিকেশন করারও নির্দেশ দেন মাননীয় মুখ্যমন্ত্রী। এবং এই কাজের জন্য অর্থ দপ্তরকে 2 মাসের সময় দেওয়া হয়েছে। অর্থ দপ্তরের বেশিরভাগ মানুষ রাজনৈতিক আলোচনা করে, কাজ করে না, সেদিকে নজর দিতে হবে। অন্যদিকে ওয়াকিবহাল একাংশ মনে করছেন এই ব্যাপারটাকে এবার রাজনৈতিক আকারে মোড় দিতে চাইছেন মাননীয় মুখ্যমন্ত্রী।
Krishna Gupta, it's a very hard work.
Yes ma'am. আমরা ইনকোয়ারি করবো ম্যাম, যা হবে আমরা ট্রেজারিতে ফেরত দেবো।
আমি অনেক কোঅপারেটিভ ব্যাংকে জানি আনঅ্যাকাউন্টেড অ্যাকাউন্ট আছে
দেখে নিচ্ছি ম্যাডাম।
আগে থেকে।
ওকে।
সেই অ্যাকাউন্টগুলো যখন ডিমনিটাইজেশন হয়েছিল, মনে রেখো, ধনদান যোজনার নামেও অনেক অ্যাকাউন্ট খুলেছিল, অনেক ফেক অ্যাকাউন্ট,
জি।
সেগুলো দেখে নাও সেই লোকটা জীবিত আছে, তার এক্সিস্টেন্স আছে না নেই। যদি থাকে ফিজিক্যালি ভেরিফিকেশন হবে, নিয়ে একদম স্টেট ওগুলোকে সিজ করে
রাইট, ঠিক আছে ম্যাম।
গভর্নমেন্ট ট্রেজারিতে আসবে। আমি 2 মাস টাইম দিলাম, জানুয়ারি আর ফেব্রুয়ারি, এর মধ্যে কাজটা কমপ্লিট করতে হবে। মার্চে ফাইন্যান্সিয়াল ইয়ার শেষ হবে। ডিএমদের ওটাকে নজর রাখতে হবে, এটা বড় কাজ। এবার আমি যেটা বলবো, ফাইন্যান্সে প্রভাত মিশ্র আছে। Prabhat Mishra is a gentleman, কিন্তু আরেকটু এফেক্টিভ হতে হবে, অ্যাক্টিভ হতে হবে। এবং তোমার যে টিম বসে আছে ওখানে ফাইন্যান্সে, দু একজন ছাড়া বেশিরভাগই বামপন্থী রাজনীতির আলোচনা করে ওখানে বসে। ওটা একটা আলিমুদ্দিন স্ট্রিট বানিয়ে দিয়েছে।
দরকার হলে তুমি নতুন লোক নিয়ে এসো, এফিসিয়েন্ট লোক নিয়ে এসো, নিয়ে কাজটা করাও। আমি নিজে সারপ্রাইজ ভিজিট করেছি কয়েকবার, আমি নিজে গিয়ে এটা দেখে এসেছি। আমি নিজে না দেখলে কথা বলতাম না, এবং আমার কাছে ইনফরমেশনও আছে। ফাইলের পর ফাইল, এত উঁচু ফাইল চলছে, কি করে মিছিল মিটিং হবে? এটা মিছিল মিটিং করার জায়গা না, এটা জনগণের কাজ করবার জায়গা, এটা মাথায় রাখতে হবে। প্রত্যেকটা ডিপার্টমেন্টে আমি বলবো খোঁজ নিতে, যেটা আমরা খোঁজ নিই না, including authority, society, development authority, বিভিন্ন অর্গানাইজেশন, কত ফিক্সড ডিপোজিট ব্যাংকে তারা রেখেছেন, অনেকে খোঁজই রাখেন না। আমাদের একটু জানান তো, কোন ডিপার্টমেন্টের, একটা ডিপার্টমেন্টের আন্ডারে অনেক সোসাইটি আছে, অনেক ডেভেলপমেন্ট বোর্ড আছে, তারা বছরের পর বছর অনেক ফিক্সড ডিপোজিট রেখে দিয়েছেন সেই ডিপার্টমেন্টের জন্য। কিন্তু একটা প্রিন্সিপাল সেক্রেটারি আসে আর একজন চলে যায়, কেউ খোঁজ রাখে না। ফাইন্যান্সটা খুব ইম্পর্টেন্ট আমাদের কাছে, সবটাই ইম্পর্টেন্ট, এটা আমাদের নলেজে এসছে বলেই বলছি। কোন ডিপার্টমেন্টে, কোন ডেভেলপমেন্ট বোর্ডে, কোন সোসাইটিতে কত টাকা নন ইউটিলাইজেশন পড়ে আছে গভর্নমেন্টের, এবং কত টাকা ফিক্সড ডিপোজিট পড়ে আছে, এবং ডেভেলপমেন্ট বোর্ড হোক বা কমিটি হোক বা ট্রাস্টি হোক বা সোসাইটি হোক, তাদের কাছে এখন কত টাকা আছে তার ডিটেলসটা আমার কাছে পাঠাতে হবে উইদিন 15 ডেজ। আপনারা সিএস কে পাঠাবেন, সিএস আমার কাছে পাঠাবেন।